লাড্ডু খেতে ইচ্ছে করলে দোকান থেকে না কিনে ঘরে থাকা কিছুটা ছোলার ডাল দিয়ে এভাবে মতিচুরের লাড্ডু বানিয়ে দেখুন, একেবারে ঝামেলা করতেই হবে না, আবার কিন্তু খুবই অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। আর এই লাড্ডুগুলো খেতে কিন্তু পুরো দোকানের মতন হবে, ঝামেলাও কম, খেতেও মজার, আবার খুবই অল্প উপকরণের মধ্যেও কিন্তু হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে ভীষণ মজার একটা লাড্ডু বানিয়ে দেখাবো। আর আজকে লাড্ডুটা তৈরি করব আমি ছোলার ডাল দিয়ে। এই লাড্ডুটা আপনারা বলতে পারেন মতিচুরের লাড্ডু বা মিহিদানার লাড্ডু, কিন্তু বানানোর পদ্ধতিটা একটু আলাদা, খুবই মজার, খুবই সহজ, খেতে কিন্তু দারুণ হয়। তো বন্ধুরা চলুন আমি খুব সহজ পদ্ধতিতে এই লাড্ডুটা বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে।
এই লাড্ডুটা তৈরি করতে আমি এখানে নিয়েছি দেখুন ছোলার ডাল, আর এখানে কিন্তু 1 কাপ ছোলার ডাল, ওজনের দিকে দেখতে গেলে 150 গ্রামের মতো আমি ছোলার ডাল নিয়েছি। আপনারা কিন্তু চাইলে কমও নিতে পারেন, আবার কিন্তু বেশিও নিতে পারেন, তবে যে কোনো একটা বাটি মেপে নিলে কিন্তু ভালো হয়। আর এই ছোলার ডালটাকে আমি একটু ভিজিয়ে রেখেছি মোটামুটি 3 থেকে 4 ঘন্টার জন্য। তো ভিজিয়ে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখানে একটা ছাঁকনার মধ্যে আমি জলটা ছেঁকে নিয়েছি।
এবারে এই জল ঝরানো ছোলার ডালটা আমি এখানে একটা মিক্সির মধ্যে নিয়ে নেব।
আর এখানে আমি নিয়েছি সামান্য পরিমাণ একটু লবণ আর একটা এলাচ দিয়ে আমি দিয়ে দেবো।
এবারে মিক্সির ঢাকনাটা লাগিয়ে আমি একটু পেস্ট করে নেব। আর এখানে কিন্তু আমি কোনো রকম জল দেব না, একটু শুকনোই কিন্তু বাটতে হবে এই ডালটা। যদিও বাটতে আমাদের একটু অসুবিধা হবে, তো সেক্ষেত্রে মিক্সিটা একটু চালিয়ে আবার বন্ধ করে আবার একটু চালিয়ে নিলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ডালটা আমাদের বাটা হয়ে যাবে। তো এবার আমি মিক্সিতে একটু বেটে নেব।
তো এখানে আমি মিক্সির মধ্যে খুব সুন্দর করে বেটে নিয়েছি, আর এই দেখুন কতটা শুকনো শুকনো হয়েছে।
ঠিক এরকম করে কিন্তু ডালটা বেটে নিতে হবে। দিয়ে এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এইবারে এই ডাল বাটাটা থেকে অল্প অল্প করে নিয়ে আমি বড়ার মতন করে ভেজে নেব। আর ভাজার জন্য আমি এখানে কিছুটা তেল আগে একটুখানি গরম বসিয়ে রেখে দিয়েছি, তেলটা কিন্তু এখন মিডিয়াম গরম আছে। এবার আমি ভেজে নেব। তো এখানে আমি সবগুলো বড়া দিয়ে দিয়েছি। এবারে এই বড়াগুলো আমি মিডিয়াম আঁচে একটু ভেজে নেব।
এখানে এই বড়াগুলো কিন্তু খুব বেশি একটা লাল করে ভাজবো না, যখন কিন্তু মুচমুচে হবে তখনই আমি তেল থেকে নামিয়ে নেব। আর এখন কিন্তু বড়াগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এই দেখুন কতটা মুচমুচে হয়েছে। এবার আমি তেল থেকে তুলে নেব, এর বেশি কিন্তু আমি আর লাল করে ভাজবো না। তো এখানে এই বড়াগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এই বড়াগুলো আমি এভাবে করে একটু ভেঙে ভেঙে ছোট ছোট করে নেব আর একটুখানি ঠান্ডা করে নেব। এখন কিন্তু অনেকটাই গরম আছে। তো এখানে আমি সবগুলো বড়া খুব সুন্দরভাবে এরকম টুকরো টুকরো করে নিয়েছি। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমার এই বড়াগুলো ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। এবারে মিক্সির ঢাকনাটা লাগিয়ে আমি এই ডালগুলো মানে ডালের বড়াগুলো একটু গুঁড়ো করে নেব। খুব বেশি কিন্তু একেবারে গুঁড়ো করব না, একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিলে কিন্তু হয়ে যাবে।
তো এই দেখুন আমি খুব সুন্দর করে কিন্তু মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়েছি, একেবারে কিন্তু পাউডার হয়ে যায়নি। এই দেখুন ঠিক যেরকম মতিচুরের লাড্ডু হয়, মতিচুরের লাড্ডুর জন্য যেরকম মতিগুলো তৈরি করা হয় ঠিক কিন্তু দেখুন সেরকমই লাগছে, একেবারে ছোট ছোট। কতটা সুন্দর হয়েছে দেখুন, কোনোভাবেই কিন্তু বুঝতে পারবে না যে এগুলো ডাল বড়া করে তারপরে গুঁড়ো করা হয়েছে, ঠিক মতির মতনই কিন্তু দেখতে লাগছে।
এবারে কড়াই চাপিয়ে আমি তৈরি করে নেব চিনির শিরা। তো এই চিনি শিরার জন্য আমি যেই কাপ মেপে ডালটা নিয়েছিলাম সেই কাপেরই আমি দিয়ে দেবো 1.5 কাপ মতন চিনি। 1.5 কাপ নিলে কিন্তু যথেষ্ট, খুব বেশি কিন্তু বেশিও লাগবে না মিষ্টিটা, আবার কিন্তু একেবারে কমও লাগবে না, একবারে পারফেক্ট হবে। তো দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে,
আর নিয়ে নিচ্ছি হাফ, আরেকটা এলাচ দিয়ে দিলাম,
আর দিয়ে দিচ্ছি 1 কাপ জল।
চিনিগুলো ভালো করে গলিয়ে তারপরে চিনি শিরাটা একটুখানি ফুটিয়ে নেব।
এখানে সবগুলো চিনি কিন্তু আমার খুব সুন্দরভাবে গলে গেছে আর হালকা করে কিন্তু একটু ফুটে উঠেছে। এর বেশি কিন্তু আমি আর চিনি শিরাটা ঘন করব না। এইবারে আমি যে মিক্সির মধ্যে ডালের বড়াগুলো গুঁড়ো করে রেখেছিলাম এবার আমি দিয়ে দেব।
ভালো করে মিশিয়ে নেব। আর এখন কিন্তু আমি গ্যাসের আঁচটা একদমই হালকা রেখেছি।
আর সাথে আমি দিয়ে দেবো একটুখানি কালার। আমি এখানে রেড কালার নিয়েছি, আপনাদের পছন্দ মতো কিন্তু কালার নিতে পারবেন, অরেঞ্জ কালার আবার ইয়েলো কালার। তো একটুখানি রেড কালার দিয়ে দেবো, এটা অপশনাল, না চাইলে কিন্তু না দিলেও হবে। একদমই সামান্য একটু নিয়েছি, ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি রেড কালারটা ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতন। আর এই দেখুন এখন কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এবার আমি ঢাকা চাপা দিয়ে আরো 2 থেকে 3 মিনিট একদমই হালকা আঁচে ঢেকে রেখে দেবো। অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা হালকায় রাখতে হবে, নাহলে আবার নিচে দিয়ে লেগে যাবে। তো 2 থেকে 3 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। এখানে আমি একদমই 2 থেকে 3 মিনিটের মতন কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এই দেখুন এখন কিন্তু অনেকটাই পুরো শুকিয়ে গেছে। দিয়ে ওপর দিয়ে আমি একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু লাড্ডুগুলোর ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। তো এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের আঁচটা বন্ধ করে ঠান্ডা করে নেব। তো এইখানে আমি খুব সুন্দরভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে কিছুটা নিয়েছি আমি কাজু বাদাম কুচি, চাইলে যে কোনো বাদাম কিন্তু দিয়ে আপনারা বানাতে পারবেন। তো এখানে আমি কাজু বাদাম দিয়ে ভালো করে এভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেবো। আর এই দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে, কোনোভাবে কিন্তু বুঝতে পারবেন না যে এগুলো ছোলার ডাল দিয়ে তৈরি করা হয়েছে। তো এবার চলুন আমি লাড্ডুগুলো তৈরি করে নেব। আর এখানে আমি হাতের মধ্যে একদমই সামান্য একটুখানি ঘি মেখে নিয়েছি। এবার আমি কিছুটা নিয়ে ঠিক এরকম গোল গোল করে নিয়ে নেব। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমার একটা লাড্ডু হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর এসেছে। দোকানে যেরকম মতিচুরের লাড্ডুগুলো পাওয়া যায় ঠিক কিন্তু সেরকমই লাগছে। তো সবগুলো লাড্ডু কিন্তু আমি খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এইবারে ওপরে দিয়ে আমি একটুখানি যে সিলভারের ওয়ার্কগুলো পাওয়া যায়, এগুলো কিন্তু যে কোনো মিষ্টির দোকানে 2 টাকা করে কিনতে পাওয়া যায়, দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আপনারা পছন্দ হলে দেবেন, না দিলে না দিলেও হবে। তো এই দেখুন বন্ধুরা, লাড্ডুগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে, খুবই সুন্দর হয় খেতে লাড্ডুগুলো। অবশ্যই এভাবে ছোলার ডাল থাকলে ঘরে একদিন হলেও বানিয়ে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে, ছোট থেকে বড়।
তো বন্ধুরা, আজকে ছোলার ডাল দিয়ে মতিচুরের লাড্ডুর রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।